আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি পড়াবো বলে। চলো, প্রথমে কি আছে বলো তো? রেলগাড়ি। রেল দিয়ে রেল চলে, নাম তার রেলগাড়ি। ওই রেলে চেপে আমি যাব মামার বাড়ি। দেখো, এখানে খোকন রেলগাড়ি চেপে কোথায় যাবে বলো তো? তার মামার বাড়ি যাবে। দেখেছো কি সুন্দর রেলগাড়িটা ঝিকঝিক করে ছুটে রেলগাড়ি, কত বড় রেলগাড়ি। মাঠের পাড়ে রেলগাড়ি ছুটছে, আর এখানে দেখো পাখি উড়ছে, দেখেছো? আর খোকা এখানে দাঁড়িয়ে আছে রেলে উঠে তার মামার বাড়ি যাবে বলে। চলো আমরা ছড়াটি আর একবার পড়ি। রেল দিয়ে রেল চলে, নাম রেলগাড়ি। ওই রেলে চেপে আমি যাব মামার বাড়ি। এরপরে কি আছে বলো তো? আয়রে পাখি লেজ ঝোলা, আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো এখানে খোকার মা বলছে এই পাখিটিকে, লেজ ঝোলা পাখিটিকে বলছে, তুই আয় আমার খোকাকে ঘুম পাড়াবি, খাবি দাবি আর কল কলাবি। খোকনের কত খেলনা আছে, কিন্তু খোকনের চোখে ঘুম নেই, দেখেছো তোমরা? তো চলো আমরা আরেকবার ছড়াটি পড়ি। আয়রে পাখি লেজ ঝোলা, খোকন নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। এরপরে কি আছে? এরপরে কি আছে? বুড়ো শেয়ালি। বাবা, বুড়ো শেয়ালি দেখো বাঁশ বাগানের কাছে বুড়ো শেয়ালি। চলো আমরা পড়ি। বাঁশ বনের কাছে বুড়ো শেয়ালি নাচে, তার গোঁফ জোড়াটি পাকা, তার মাথায় কনক চাপা। দেখো এখানে বাঁশ বনের পাশে দেখেছো ব্যাঙের ছাতা, কচু পাতা সবই হয়ে আছে। বাঁশ বনের কাছে বুড়ো শেয়ালি কি করছে? নাচ করছে, আর তাকে এই পাখিগুলো তাকে দেখছে। দেখেছো কি সুন্দর বুড়ো শেয়ালি ধুতি পরে আছে, আর তার মাথায় দেখো কনক চাপা ফুল ফুটে আছে, দেখেছো সোনামণিরা? তো চলো আমরা আরেকবার ছড়াটি পড়ি। বাঁশ বনের কাছে বুড়ো শেয়ালি নাচে, তার গোঁফ জোড়াটি পাকা, তার মাথায় কনক চাপা। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পেতে।